क्या पाप किया है तुमने?
पाप आप कहाँ से आ गया मैडम? शाहरुख खान वाला प्यार किया है।
প্রভাসের নতুন সিনেমা রাজা সাব এর টিজার প্রকাশ পেল, কিন্তু দর্শকের প্রতিক্রিয়া সবাই হতবাক। 400 কোটির মুভি কি ডুবে যাবে? চলুন বিশ্লেষণ করি। সম্প্রতি মুক্তি পেয়েছে রাজা সাব এর অফিসিয়াল টিজার। টিজারের শুরুতেই দেখা যায় এক গভীর জঙ্গল আর তার মাঝখানে পুরনো রাজপ্রাসাদ। প্রাসাদের সাজসজ্জা আর পরিবেশ দেখে বোঝাই যাচ্ছে এটা একটা হরর সিনেমা। একটি ভয়েস ওভারে শোনা যায়, এই ধন সম্পদ আমার, আমি মরলেও এগুলো আমার সাথেই যাবে। এরপর এন্ট্রি হয় সুপারস্টার প্রভাসের। রোমান্টিক ও অ্যাকশন মুডে দেখা যায় তাকে এবং কিছু সাসপেনশনফুল সিকোয়েন্স। কিন্তু যেখানে ভিএফএক্স এর মাধ্যমে দর্শকদের চমকে দেওয়ার কথা ছিল, সেখানে অনেকেই বলছেন এই ভিএফএক্স এর মানেই হয় না। বাহুবলী বা সালার এরপর প্রভাসের এমন কাজ আশা করিনি। অনেক দর্শক তুলনা করছেন ভুলভুলাইয়া মুভির সাথেও, যেখানে হরর কমেডির সঙ্গে ভিএফএক্স ব্যবহার করা হয়েছে ভালো। 400 কোটির বাজেটে যদি দর্শকের মন জয় না করা যায় তাহলে সেটা বড় চিন্তার বিষয়। অবশ্যই একটা টিজার দেখে পুরো সিনেমা জাজ করা ঠিক না, বাট প্রথম ইমপ্রেশন সেটা অনেক কিছু বলে। আপনার মতে রাজা সাব হিট করবে নাকি লস করবে, কমেন্টে জানান।